ঠাকুরের শরীরধারণ কেন? এসব নিয়ে ঠাকুর বলছেন, শরীরটা দুদিনের জন্য, তিনিই সত্য। শরীর এই আছে এই নাই। অনেকদিন হলো যখন পেটের ব্যামোতে বড় ভুগছি, হৃদে বললে, মাকে একবার বলো না যাতে আরাম হয়। আমার রোগের জন্য বলতে লজ্জা হলো। বললুম, মা, সোসাইটিতে মানুষের হাড় দেখেছিলাম, তার দিয়ে জুড়ে জুড়ে মানুষের আকৃতি। মা, এরকম করে শরীরটা একটু শক্ত করে দাও, তাহলে তোমার নামগুণ কীর্তন করব। বাঁচবার ইচ্ছা কেন? রাবণ বধের পর রাম লক্ষ্মণ লঙ্কায় প্রবেশ করলেন। রাবণের বাটিতে গিয়ে দেখেন রাবণের মা নিকষা পালিয়ে যাচ্ছে। লক্ষ্মণ আশ্চর্য হয়ে বললেন, রাম, নিকষার সব অংশ নাশ হলো, তবু প্রাণের উপর এত টান। নিকষাকে কাছে ডাকিয়ে রাম বললেন, তোমার ভয় নাই, তুমি কেন পালাচ্ছিলে? নিকষা বললে, রাম, আমি সেজন্য পালাই নাই, বেঁচেছিলাম বলে তোমার এত লীলা দেখতে পেলাম, যদি আরও বাঁচি তো আরও কত লীলা দেখতে পাবো, তাই বাঁচবার সাধ। বাসনা না থাকলে শরীর ধারণ হয় না। আমার একটি আধটি সাধ ছিল, বলেছিলাম, মা, কামিনী কাঞ্চন ত্যাগীর সঙ্গ দাও, আর বলেছিলাম তোর জ্ঞানী ও ভক্তের সঙ্গ করব, তাই একটু শক্তি দে যাতে হাঁটতে পারি, এখানে ওখানে যেতে পারি। তা হাঁটবার শক্তি দিলে না, কিন্তু ত্রৈলোক্য সহাস্যে বলছেন, সাধ কি মিটেছে? ঠাকুর সহাস্যে বলছেন, একটু বাকি আছে, শরীরটা দুদিনের জন্য। হাত যখন ভেঙে গেল, মাকে বললুম, মা বড় লাগছে। তখন দেখিয়ে দিলে গাড়ি আর তার ইঞ্জিনিয়ার। গাড়ির একটা আধটা স্ক্রু আলগা হয়ে গেছে, ইঞ্জিনিয়ার যেরূপ চালাচ্ছে গাড়ি সেই রূপ চলছে, নিজের কোনো ক্ষমতা নাই। তবে দেহের যত্ন করি কেন? ঈশ্বরকে নিয়ে সম্ভোগ করব, তার নাম গুণ গাইব, তার জ্ঞানী ভক্ত দেখে দেখে বেড়াবো। নরেন্দ্র মেঝের উপর সম্মুখে বসিয়া আছেন। ঠাকুর ত্রৈলোক্য ভক্তদের প্রতি বলছেন, দেহের সুখ দুঃখ আছেই, দেখো না নরেন্দ্র বাপ মারা গেছে, বাড়িতে বড় কষ্ট, কোনো উপায় হচ্ছে না। তিনি কখনো সুখে রাখেন, কখনো দুঃখে। ত্রৈলোক্য বলছেন, আজ্ঞে, ঈশ্বরের নরেন্দ্রের উপর দয়া হবে। ঠাকুর সহাস্যে বলছেন, আর কখন হবে? কাশীতে অন্নপূর্ণার বাড়িতে কেউ অভুক্ত থাকে না বটে, কিন্তু কারো কারো সন্ধ্যা পর্যন্ত বসে থাকতে হয়। হৃদয় শম্ভু মল্লিককে বলেছিল, আমায় কিছু টাকা দাও।
শম্ভু মল্লিকের ইংরেজি মত। সে বললে, তোমায় কেন দিতে যাব, তুমি খেটে খেতে পারো, তুমি যা হোক কিছু রোজগার করছো, তবে খুব গরিব হয় সে এক কথা, কি কানা খোড়া পঙ্গু এদের দিলে কাজ হয়। তখন হৃদে বললে, মহাশয় আপনি ওটি বলবেন না, আপনার টাকায় কাজ নাই। ঈশ্বর করুন যেন আমায় কানা খোড়া অতি দরিদ্রির এসব না হতে হয়। আপনারও দিয়ে কাজ নাই, আমারও নিয়ে কাজ নাই। ঈশ্বর নরেন্দ্রকে কেন এখনো দয়া করছেন না, ঠাকুর যেন অভিমান করে এই কথা বলছেন। ঠাকুর নরেন্দ্রের দিকে এক একবার সস্নেহ দৃষ্টি করিতেছেন। নরেন্দ্র বলছেন, আমি নাস্তিক মত পড়ছি। ঠাকুর বলছেন, দুটো আছে, অস্থি আর নাস্তি, অস্থিটাই নাও না কেন? সুরেন্দ্র বলছে, ঈশ্বর তো ন্যায়পরায়ণ, তিনি তো ভক্তকে দেখবেন। ঠাকুর বলছেন, আইনে অর্থাৎ শাস্ত্রে আছে, পূর্বজন্মে যারা দান টান করে তাদেরই ধন হয়। তবে কি জানো, এ সংসার তাঁর মায়া, মায়ার কাজের ভিতর অনেক গোলমাল, কিছু বোঝা যায় না, ঈশ্বরের কার্য কিছু বোঝা যায় না। ভীষ্মদেব শরশয্যায় শুয়ে পাণ্ডবেরা দেখতে এসেছেন, সঙ্গে কৃষ্ণ। এসে খানিকক্ষণ পরে দেখেন ভীষ্মদেব কাঁদছেন। পাণ্ডবেরা কৃষ্ণকে বললেন, কৃষ্ণ কি আশ্চর্য, পিতামহ অষ্টবসুর একজন বসু, এর মতন জ্ঞানী দেখা যায় না, ইনিও মৃত্যুর সময় মায়াতে কাঁদছেন। কৃষ্ণ বললেন, ভীষ্ম সেজন্য কাঁদছেন না, ওকে জিজ্ঞাসা করো দেখি। জিজ্ঞাসা করাতে ভীষ্ম বললেন, কৃষ্ণ, ঈশ্বরের কার্য কিছু বুঝতে পারলাম না। আমি এই জন্য কাঁদছি যে সঙ্গে সঙ্গে সাক্ষাৎ নারায়ণ ফিরছেন, কিন্তু পাণ্ডবদের বিপদের শেষ নাই। এই কথা যখন ভাবি, দেখি যে তার কার্য কিছুই বোঝার জো নাই। আমায় তিনি দেখিয়েছিলেন পরমাত্মা, যাকে বেদে শুদ্ধ আত্মা বলে, তিনিই কেবল একমাত্র অটল সুমেরুবৎ নির্লিপ্ত আর সুখ দুঃখের অতীত। তার মায়ার কার্যে অনেক গোলমাল, এটির পর ওটি, এটি থেকে ওটি হবে, এসব বলবার জো নাই। সুরেন্দ্র সহাস্যে বলছেন, পূর্বজন্মে দান টান করলে তবে ধন হয়, তাহলে তো আমাদের দান টান করা উচিত। ঠাকুর বলছেন, যার টাকা আছে তার দেওয়া উচিত। ঠাকুর ত্রৈলোক্যের প্রতি বলছেন, জয়গোপাল সেনের টাকা আছে, তার দান করা উচিত। ও যে করে না সেটা নিন্দার কথা। এক একজন টাকা থাকলেও কৃপণ হয়, টাকা যে কে ভোগ করবে তার ঠিক নাই।
সেদিন জয়গোপাল এসেছিল, গাড়ি করে আসে, গাড়িতে ভাঙা লণ্ঠন, ভাগাড়ের ফেরত ঘোড়া, মেডিকেল কলেজের হাসপাতাল ফেরত দারোয়ান, আর এখানের জন্য নিয়ে এলো দুই পচা ডালিম। সুরেন্দ্র বলছেন, জয়গোপালবাবু ব্রাহ্ম সমাজের, এখন বুঝি কেশববাবুর ব্রাহ্ম সমাজে সেরূপ লোক নাই। বিজয় গোস্বামী, শিবনাথ ও আর আর বাবুরা সাধারণ ব্রাহ্ম সমাজ করেছেন। ঠাকুর সহাস্যে বলছেন, গোবিন্দ অধিকারী যাত্রার দলে ভালো লোক রাখত না, ভাগ দিতে হবে বলে। কেশবের শিষ্য একজনকে সেদিন দেখলাম, কেশবের বাড়িতে থিয়েটার হচ্ছিল, দেখলাম সে ছেলে কোলে করে নাচছে, আবার শুনলাম লেকচার দেয়। নিজেকে কে শিক্ষা দেয় তার ঠিক নাই।